Hello everyone, welcome back to my new blog. আমাদের বাড়িতে যেদিন কার্তিক পুজো হয়েছে তার আগের দিনই তো আমাদের বাড়িতে ঠাকুর নিয়ে চলে এসেছে। এই যে এই ঠাকুরটা দেখলে এটা আমাদের, আর পেছনে যে ছোটো ঠাকুরটা ছিল ওটা দিদিদের বাড়ি ঠাকুর। তো আমরা আগে যেই বাড়িতে থাকতাম ওই বাড়িতে আর কি গোছানো কমপ্লিট হয়নি, তাই দিদিদের বাড়িতে এনে ঠাকুর রেখেছিল। আর এই যে দেখছো আমরা তো চলে এসেছি আমাদের আগের বাড়িতে।
এটা কি কে এসেছে দেখ দেখ, দেখো এই যে
এদিকে আমার কোলে আয়। আমার কোলে আয়। আমি ঘুরতে নিয়ে যাবো, আয় আমার কোলে আয়। ঘুরতে নিয়ে যাবো, চ।
ইস, লজ্জায় আর বাঁচে না,
আমার সোনা কই? আসো।
কি এই যে
বাবা সারাদিন খালি দিদুন দিদুনের কাছে যাব, কতবার যে তোমার কথা বলছে।
ওরে বাবা রে, কত লজ্জা আমার সোনা, আমার দাদাটার কত লজ্জা রে, আমার দাদাটার লজ্জা দেখ, অবস্থা দেখো, লজ্জা,
ইস, বেঁকে পড়ছে। লজ্জা পাচ্ছিস?
খুব লজ্জা করছে না?
এত লজ্জা পাচ্ছিস?
আসো না দিদুন, তুমি আমার দিকে তাকাবে না?
কি হয়েছে? চেনে না।
এই যে এখন আমাদের রান্নার আয়োজনের জন্য দেখো গ্যাস ধরানো হচ্ছে, আর এইদিকে আবার সব সবজি কাটা হয়ে গেছে। এখানে হচ্ছে কি কি যেন হবে
ওখানে হবে তোমার খিচুড়ি, তারপরে হবে আলুর দম, চাটনি, তারপরে হবে তোমার লাবড়ার তরকারি, তারপর চাটনি, পাঁপড় ভাজা, বাস পায়েস।
মাম দিদা? হ্যাঁ, ও তাহলে তোমরা শুনলে যে কি কি আমাদের মানে আজকের খাবারের আয়োজন করা হয়েছে।
এটা একটু গ্যাপ থাকবে কেন তাপটা যাবে। ওরা বাড়িয়ে নেবে। দাঁড়াবি দাঁড়াবি, এক মিনিট দাঁড়াও, অফ করলাম এবার।
অফ করে দিই।
এই তো কি এনেছে তোমার জামা?
এটা পড়বে? দেখি কত বড় হয়েছে, দেখি দেখি দাদা, এখানে আসো, সরবে।
এইটা কার? সৌরভের।
এই তো ঠিকই আছে তো।
তো চলো তোমাদেরকে বলি যে এবছর আমাদের আগের বাড়িতে কেন পুজো করা হয়েছে। আমরা দিদি বাড়িতে এসেছিলাম কদিন আগে মাম্মাকে ডাক্তার দেখাতে, মানে পুজোর দু তিন দিন আগে। মাম্মার সর্দি কাশি লেগেছিলো, তাই ডাক্তার দেখাতে এসেছিলাম। আর আমরা যেহেতু দিদি বাড়িতে ছিলাম, আর আমাদের আগের বাড়িটা আর কি রং করেছিল, আর আমরা আগের বাড়ি থেকে আমাদের পরের বাড়িতে যাওয়ার পর এই বাড়িতে কোনো পুজো সেরকম হয়নি। তো বাবার আর কি ইচ্ছে হয়েছে এবার এবছর এই বাড়িতে পুজো করবে। তো আমাদের তো ঠাকুরমশাইয়ের সাথে কথা হয়েছে যে এবছর মানে তিন বছর যেহেতু, তো এই পুজোটা আর কি এখানে করলে কি কোনো অসুবিধা হবে? তো বললো যে কোনো প্রবলেম হবে না। আর এখানে যেহেতু অনেক আমাদের আত্মীয় স্বজন লোকজন ছিল, তো তাই আর কি এখানে করা হলো। আমার মা তো পুজোর আগের দিনই চলে এসেছিলো মানে আমাদের নতুন বাড়িতে। মা ওদের সাথে আর কি মা এই বাড়িতে এসেছে।
আর মামি ওরাও এসেছিলো, মামি শাশুড়ি আর কি। যেই ভাইটাকে দেখলে ওইটা ছিল মামা শ্বশুরের ছেলে। আর এই যে দেখছো সৌরভ এখন মানে ও একটু মানে রান্না করছিল আর কি। এটা হচ্ছে আমাদের ঘ্যাট হচ্ছিল। এই পুজোটা করা হচ্ছে যেহেতু মাম্মার নামে, তো এই বছর তো আর কি আমি পুজো করতে পারছি না, কিন্তু তাও আমি উপোস করেছিলাম। যেহেতু মাম্মার নামে পুজো হচ্ছে আর আমি উপোস করবো না, যতই আমি পুজো করতে না পারি। তো এইদিকে আমার মা আবার আমার উপোস করার কথা শুনে, মানে মা তো জানে যে আমি পুজো করতে পারবো না, কিন্তু তাও তো আমি আর কি উপোস করেছি, মানে সেটা শুনে মা আমার এইদিকে আবার নুন চিনির জল করতে বসে গেছিলো। আর এইদিকে আবার এই যে দেখছো ঠাকুরমশাই চলে এসছে। তো এক এক করে ঠাকুরমশাই পুজোর সব জোগাড় যন্ত্র করছিল। আর এই যে কাকিমাটাকে দেখছো, এই কাকিমাটা হচ্ছে আমরা মানে আগে যে বাড়িতে থাকি তার পাশের ঘরেই আর কি এই কাকিটা থাকে। তো এইদিকে কাকি সব গোছাচ্ছিল পুজোর, আর আমার মা ছিল। আমার মা আর সৌরভই এই বছর মানে কার্তিক পুজোটা আর কি করেছে, আমরা তো আর কি করতে পারিনি একটু প্রবলেমের জন্য। তো এই যে দেখছো সব ফল কাটা সব কিছু আর কি গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো আমার ব্লগে সবাইকে দেখছো, কিন্তু দিদির আয়ুতে দেখছো না। তার কারণ হচ্ছে তোমরা তো দেখলে যে দিদি বাড়িতে কার্তিক পুজো করবে, তাই দিদি আর কি বাড়িতে পুজো করছিল। আর রায়ের একটু শরীরটা খারাপ ছিল, তাই আর কি রায় আমাদের সাথে আসেনি, দিদির সাথে পরে এসছে। এইদিকে ঠাকুরমশাই আমাদের কার্তিক ঠাকুরকে তীরধনুক ও চাঁদমালা পরিয়ে দিচ্ছিল। আর এদিকে আমি আবার মাম্মার সাথে একটু যখন ভিডিও করছিলাম তখন ওই ভাইটাও আর কি চলে এসেছিলো আমার সাথে ভিডিও করতে। আর এখানে এসে আমি বাইরে দেখি আমাদের তো রান্নাবান্না প্রায় কমপ্লিটের দিকে, তো এখানে আর কি আলুর দম করছিল। আর ততক্ষণ এই যে দেখছো দিদি রায়ওরাও তো চলে এসছে। তোমরা তো জানো যে আমি উপোস আছি কিন্তু পুজো করিনি, তাও আর কি বাড়ির পুজো যেহেতু, তাই আমি পুজো শুরু হওয়ার কিছুক্ষণ আগে শাড়িটা পরে আসলাম। আর এই শাড়িটা ছিল দিদির, কারণ আমি যখন এসেছি দিদির বাড়িতে তখন তো মাম্মাকে ডক্টর দেখাতে এসেছিলাম, আমি তখন কোনো সেরকম জামা কাপড় নিয়ে আসিনি। আর এখানে এসেই আর কি ঠিক হয়েছে যে আমাদের আর কি পুজো করবে আগের বাড়িতে, তাই দিদির শাড়ি আর কি পরেছি। আর এইদিকে দেখলে যে মা আর সৌরভ আর কি পুজো করছে, আমরা কেউ আর কি এবছর পুজো করছি না, তো আমার মা আর সৌরভই উপোস ছিল। আর এইদিকে পুজো হওয়ার পর তারপর রায় আবার আর কি প্রসাদ মাখছিল। তো ওই আর কি আতপ চাল দিয়ে যে কলা দই ফই দিয়ে মাখে, আমি তো ওই জিনিসটা খাই না, কিন্তু রায় এত সুন্দর করে মাখছিল তো আমার দেখে ভাল লাগছিলো, তো আমি তারপর প্রসাদটা খেলাম। পুজো হয়ে যাওয়ার পর তারপর সৌরভ ড্রেস চেঞ্জ করে ও এদিকে আবার চলে এসেছে সবাইকে প্রসাদ দিতে। আর এদিকে তো ওর সব বন্ধু বান্ধব সবাই চলে এসেছিলো, আর আমাদের যাদের আর কি নেমন্তন্ন করেছিল তো সবাই মোটামুটি চলে এসেছিলো। আমার ভিডিও শুরুতেই যেই দিদাকে দেখলে যে বলতে যে কী কী আজকে খাবারের আয়োজন করা হয়েছে, তো ওই দিদাই কিন্তু আজকে সবটা রান্না করেছে। আর প্রসাদটা খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। আর আমার আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য আরও নতুন ব্লগ নিয়ে।